2011 সালে এফবিআই সাইবার জগতের এক ভয়ঙ্কর নেটওয়ার্কের খোঁজ পায়। 2013 সালের অক্টোবরে স্যান ফ্রান্সিসকো থেকে রোজ উইলিয়াম উলভিকে গ্রেপ্তার করা হয়। এফবিআই তার কাছ থেকে 1,73,000 বিটকয়েন সহ একটি ল্যাপটপ জব্দ করে এবং বন্ধ করে দেয় সিল্ক রোড নামের বিলিয়ন ডলারের এক অবৈধ অনলাইন বাজার, যেখানে মাদকদ্রব্য, অস্ত্র, এমনকি খুনি ভাড়া করার মতো অপরাধের লেনদেন করা হয়, যার পুরো কাজটি হতো আইন প্রয়োগকারী সংস্থার নজর এড়িয়ে। আমরা ইন্টারনেটকে বিশাল আকার এক বরফখণ্ডের সাথে তুলনা করতে পারি। বরফখণ্ডের যে অংশটি পানির উপরে থাকে সেটি সারফেস ওয়েব। গুগল, ইয়াহু বা বিংয়ের মতো সার্চ ইঞ্জিনগুলো এই সারফেস ওয়েবকেই অ্যাক্সেস করতে পারে, কারণ এই তথ্যগুলো সহজেই ইন্ডেক্স করা যায়। ডিপ ওয়েব হলো সেই অংশ যেখানে ব্যক্তিগত তথ্য যেমন আপনার ইমেল বা ব্যাংকিং ডেটা থাকে। এগুলো সার্চ ইঞ্জিনে খুঁজে পাওয়া যায় না। ডিপ ওয়েব আসলে অনেকটাই নিরাপদ এবং ব্যক্তিগত, যা আমাদের অনলাইন কার্যক্রমের জন্য ব্যবহার করি। সমগ্র ইন্টারনেট জগতের 10% আমরা সাধারণ মানুষ ব্যবহার করতে পারি, বাকি 90% ডাটাই সংরক্ষিত থাকে ডিপ ওয়েবে, যা আমরা ব্যবহার করতে পারি না। ডিপ ওয়েবেরই এক রহস্যময় শাখা ডার্ক ওয়েব, যেখানে সাধারণ ব্রাউজার বা সার্চ ইঞ্জিন দিয়ে প্রবেশ করা সম্ভব নয়। গুগল ক্রোম, ফায়ারফক্সের মতো ব্রাউজারগুলো ডার্ক ওয়েবের সাইটগুলোকে খুঁজে পায় না। এসব সাইটে প্রবেশ করতে বিশেষ ধরনের ব্রাউজারের প্রয়োজন হয়, যেমন টর ব্রাউজার। এটি আইপি অ্যাড্রেসকে লুকিয়ে ব্যবহারকারীর অবস্থান গোপন রাখে। ডার্ক ওয়েবে থাকা সাইটগুলো মূলত ডট অনিয়ন ডোমেনে হয়ে থাকে। ডার্ক ওয়েব অনেক বিপজ্জনক হয়ে থাকে, কারণ এখানে অবৈধ মাদক এবং অন্যান্য অপরাধমূলক জিনিসের বেচাকেনা হয়। বিভিন্ন দেশের অপরাধী চক্র ধর্ষণ, শিশু পর্নোগ্রাফি থেকে শুরু করে মানুষ হত্যা সহ নানা ধরনের স্পর্শকাতর ভিডিও ডার্ক ওয়েবে ছেড়ে দেয়। এছাড়া এমন কিছু ওয়েবসাইট আছে যেগুলোতে ছোরা, কুঠার, হ্যান্ডগানের পাশাপাশি AR-15, AK-47 থেকে শুরু করে রকেট লঞ্চার, মর্টারের মতো বিধ্বংসী মরণাস্ত্রের ব্যবসাও হয়। আবার কিছু ওয়েবসাইটে দেখা মেলে যেখানে খুনি ভাড়া করা যায়। ডলার বা টাকার বিপরীতে ইথেরিয়াম বা বিটকয়েনের মতো ক্রিপ্টোকারেন্সিতে লেনদেন করা হয় ডার্ক ওয়েবে। এর ফলে ট্রানজ্যাকশন ট্র্যাক করা কঠিন হয়ে যায় আইন প্রয়োগকারী সংস্থার জন্য। তবে ডার্ক ওয়েব শুধু খারাপ কাজের জন্য নয়, অনেক দেশের সরকার জনগণের বাক স্বাধীনতা দমন করে, তখন মানুষ তাদের মত প্রকাশের জন্য ডার্ক ওয়েব ব্যবহার করে থাকে। সাংবাদিক এবং মানবাধিকার কর্মীরা ডার্ক ওয়েবের মাধ্যমে নিরাপদে তথ্য আদান প্রদান করে থাকেন। বিভিন্ন গবেষণাপত্র বিনামূল্যে সরবরাহ করার জন্য ডার্ক ওয়েবে বেশ কিছু সাইট রয়েছে। তবে যথাযথ প্রযুক্তি জ্ঞান না থাকলে ডার্ক ওয়েবে প্রবেশের চেষ্টা না করাই উত্তম। এটি একটি বিপজ্জনক স্থান যেখানে প্রতারণা ও হ্যাকিংয়ের ঝুঁকি রয়েছে। একটু ভুলেই স্মার্টফোন, কম্পিউটার কিংবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসের সম্পূর্ণ নিয়ন্ত্রণ চলে যেতে পারে হ্যাকারের হাতে। চুরি হয়ে যেতে পারে আপনার ব্যক্তিগত ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমেল সহ ব্যাংকিং নেটওয়ার্কের সব গুরুত্বপূর্ণ তথ্য। ডার্ক ওয়েব এক রহস্যময় জগৎ, যেখানে অজানা অনেক কিছুই লুকিয়ে থাকে। একদিকে এটি জনগণের বাক স্বাধীনতার এক মাধ্যম, অন্যদিকে এর গভীরে লুকিয়ে থাকে বিপজ্জনক অনেক অপরাধমূলক কার্যক্রম। তাই ডার্ক ওয়েবে প্রবেশের আগে অবশ্যই নিরাপত্তা ব্যবস্থা এবং সচেতনতা খুবই জরুরি।